আসসালামু আলাইকুম। জীবনের কথা পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি সকলেই ভালো আছেন। আমাদের বাড়ির পাশের শখের বাগানের চাল কুমড়া গাছ, আমাদের বাড়ির পাশের এই বাগানে একটি মাচা রয়েছে। এই মাচার উপর এই চাল কুমড়া গাছটি ছড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন। বিভিন্ন শাখা প্রশাখা পুরো মাচায় ছড়িয়ে রয়েছে। পূর্বের একটি ভিডিওতে আমরা আমাদের এই চাল কুমড়া গাছটি দেখিয়েছিলাম এবং বলেছিলাম গাছে বর্তমানে বিভিন্ন শাখা প্রশাখায় চাল কুমড়া জালিগুলো ধরছে। এইখানে একটি জালি চাল কুমড়া দেখতে পাচ্ছেন। এরকম চাল কুমড়া অনেকগুলো ধরে রয়েছে বর্তমানে গাছে, যেগুলো আস্তে আস্তে বড় হচ্ছে। আমাদের এই মাচায় মিষ্টি কুমড়া গাছও রয়েছে এবং এই গাছ থেকে ইতিমধ্যেই আমরা মিষ্টি কুমড়া তুলে খেয়েছি। গাছে আবার নতুন করে মিষ্টি কুমড়া জালি আসছে। মিষ্টি কুমড়ার এই জালিগুলো খুব শীঘ্রই বড় হয়ে যাবে। কয়েকদিনের মধ্যেই আমরা আমাদের এই বাগান থেকে মিষ্টি কুমড়া তুলে খেতে পারবো। আমাদের বাড়ির পাশের এই শখের বাগানে আমরা কিছু কলমির শাক লাগিয়েছি। এখানে কলমি শাকগুলো দেখতে পাচ্ছেন। কলমি শাকের পাতাগুলো প্রায় খাওয়ার উপযোগী হয়ে এসেছে, চাইলে এখন তুলে খাওয়া যাবে। পাতার রঙগুলো খুবই সুন্দর, একেবারে ফ্রেশ পাতা। আমাদের এই শখের বাগানে কয়েকটি মরিচের গাছ রয়েছে। এই মরিচের গাছগুলোতে বর্তমানে মরিচ ধরে রয়েছে।
এইখানে এক থোকায় একসঙ্গে অনেক কয়েকটি মরিচ ধরে রয়েছে, দেখতে পাচ্ছেন। আমাদের শখের বাগানের ভিডিওটি আজকে এ পর্যন্তই। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।